আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজ ছোট পাওয়ারফুল টর্চ লাইট নিয়ে আসলাম। অনেকজন পাগল বানায় ফেলাইছে ভাই, ছোট পাওয়ারফুল মোটা টর্চ লাইট দেন, মোটা টর্চ লাইট দেন। আপনাদের এই মোটা টর্চ লাইট এসে পড়ছে ভাই পাওয়ারফুল পাওয়ার ব্যাংক সহ। যারা নেবেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। আর এটা স্টকে খুব কম আছে, যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি বলবেন। এটা অপশনটা দেখা দেই, এটা হলো পাওয়ার ব্যাংক, এটা হলো টাইপ সি কর্ড, চার্জ দেওয়ার জন্য। এটা অবশ্যই নতুন অবস্থা আট থেকে দশ ঘন্টা চার্জ দিবেন। আর যখন ইউজ করবেন এটা টিপ দিয়ে হাই চার সেকেন্ড বা তিন সেকেন্ড ধরে রাখবেন, টিপ দিয়ে ধরবেন। এই যে অন হয়ে গেছে এখন, হ্যাঁ খুব পাওয়ারফুল ভাই। একটু দূরে দেন, এই যে দেখতে পারতেছেন কিনা জানেন না, আমার এখানে আর কোনো দেওয়াল নাই যে মারবো। আর যখন আলোটা ছড়াবেন একটু খেয়াল করেন, এই যে আলো, আপনার পাঁচতলা বাড়ি থাকলে আপনি হাফ কিলো থেকে পাঁচতলা বাড়ি দেখতে পারবেন, এলে এই অবস্থা। সবচেয়ে পাওয়ারফুল এটা। যারা নেবেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। এই একটা মডেল, হ্যাঁ এটা পাওয়ার ব্যাংক সহ। এটা যারা নেন এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা, এটা প্রাইস পড়বে আঠাইশশো টাকা। এটা হলো ডিমার, আস্তে আস্তে কমাতেও পারবেন, আপার আপার ডিপারও আছে, খুব পাওয়ারফুল। আর যেটাই নেন অবশ্যই এটা আট থেকে দশ ঘন্টা চার্জ দেবেন। আর কেউ বলে ডিম লাইটের ভিতরে দেন, নতুন আসছে, এটার ভিতরে নিতে চান এটা নিতে পারেন। এটা টাইপ সি কটের ভিতরে চাবির রিং এর মতো। এটা হলো আপনার ডিম লাইটের কাজ করবে, ডিম লাইটের কাজ। তারপরে টিপ দিবেন লো ডিমার, এটাও ডিম লাইট বসায় রাখতে পারবেন। আর যারা টর্চ লাইটের কাজ করবেন সাথে সাথে এটা খোলা ফেলাবেন, খোলাইলে আপনার এই যে এখন টর্চ লাইটের কাজ করবে। পথ চলাচলের জন্য যারা নামাজ কালাম পড়েন তাদের জন্য সবচেয়ে বেস্ট এটা, ছোটোর ভিতরে দামও কম। এটা কিন্তু আরেকটা অপশন আছে, আলোটা আপনি ছোট বড় করতে পারবেন। এটা যারা নেন এটার প্রাইস হলো আটশো টাকা। অবশ্যই আমাকে একটা স্ক্রিনশট দিবেন ডিমার সহ। আর যারা বলেন একটু কম দামের ভিতরে দেন, এটা নিতে পারেন। এটাও জুম লাইট, আর সবই জুম লাইট নিয়ে আসলাম। এটা যারা নেন বারোশো টাকা। এটা অবশ্যই আমি আগে রিভিউ দিই। আর আপনি এটা হলো টাইপ সি কট, যারা চার্জ দিবেন ফুল আট থেকে দশ ঘন্টা চার্জ দিতে হবে নতুন অবস্থায়। আর ইউজ না করলে ব্যাটারি খোলা রাখবেন। এটার প্রাইস বারোশো, এটার প্রাইস আটশো। আর মোটা যেটা বলছি ওটার প্রাইস রাখা যে বললো আঠাইশশো টাকা। আলোটা সবাই দেখলেন, এটার আলোটা কত পরিমাণের। আর যারা গ্রাম দেশে ইউজ করবেন এটার আলো আরো দেখতে পারবেন, প্রায় এক কিলো দেখতে পারবেন, কিন্তু আপনি চোখ দিয়ে দেখতে পারবেন না যে আলো যে যাচ্ছে তীরের মতো দেখা যাবে। আর যারা বলেন যে ভাই একটু নর্মালের ভিতরে দেন, সানপোর্ট জাপান দুবাই এটা সেটা ভাই তৈরি চায় নাই, যেটা অরিজিনালি আসে আমরা বললেই দেবো এটা original Japan Dubai. Ninety percent মাল চায়না থেকে আসে, দুবাই ইম্পোর্ট করে তারপরে বাংলাদেশে ছাড়ে। এগুলো আছে জিপ আছে, এটা কোম্পানি দুবাই। এগুলো আপনার পার পিস পনেরোশো টাকা। এটা এইটা সানপোর্টে, এটি যারা নেন এক ব্যাটারির পার পিস পনেরোশো টাকা করে। আর একটু বড় যদি নেন এটা হলো আঠারোশো টাকা। আলো অনেক সুন্দর।
এটা হলো আঠারোশো টাকা, পাঁচ হাজার এমএচ এম্পিয়ার। এটা হলো আটত্রিশ জিরো থ্রি মডেল জিপাসের, এটার দাম আঠারোশো টাকা। আর এটা হলো সানফোর্ডের অরিজিনাল, এটার দাম বাইশশো টাকা। কোথায় করে লেখা আছে এটা বাইশশো টাকা, উনিশশো এমএচ এম্পিয়ারের। আর যারা বলেন যে ভাই ছোটোর ভিতরে একটু পাওয়ারফুল দেন মাছ ধরার জন্য, এই যে লালচে আলো, যারা মাছ ধরবেন অবশ্যই আলোর তাপটা হতে হবে, নাহলে মাছ দেখতে পারবেন না। এটার প্রাইস হলো আপনার পঁয়ত্রিশশো টাকা করে। এখানে তিনটা মডেল আছে, যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন, তিনটা মডেল আছে। আর যারা বলেন যে ভাই একটু বড় দেন গেরে খামারে প্রজেক্ট ইউজ করার জন্য, চার থেকে পাঁচ ঘন্টা ইউজ করতে পারবেন এগুলো, এম্পিয়ারও বেশি, কোয়ালিটিও ভালো। এটার দাম তিন হাজার টাকা, এটা জিপাসের অরিজিনাল, এটা সানপোর্টের চায়না, এটার প্রাইস হলো আপনার পঁচিশশো টাকা। অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন যারাই নেবেন স্ক্রিন। আর এই রেটগুলো সবসময় থাকবে না ভাই, দাম হাফ ডাউন করে, এই জন্য এই রেটগুলো সবসময় পাবেন না। আর এগুলো আছে ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ পানিতে চুবায় নিবেন, যদি কোনো প্রবলেম হয় এক বছরের ভিতর টোটালি ফ্রি সার্ভিস পাবেন, একটা টাকা আপনার লাগবে না। সার্ভিস মানে কি আগে বুঝে নেবেন, একটা হলো পাসের দাম দিত, আর এটা হলো টোটালি ফ্রি সার্ভিস পাবেন। বাল্ব কাট হোক, ব্যাটারি নষ্ট হোক, এক বছরের ভিতরে কোনো প্রবলেম হলে ফ্রি সার্ভিস পাবেন। এটা হাফ কিলো যাবে, আলো হাফ কিলো যাবে, পানির ভিতরে তিরিশ মিটার নিচে দেখতে পারবেন পানির নিচে। এটা এম্পিয়ার হলো দশ হাজার এমএচ এম্পিয়ার, মানে কাঁচামরিচের জাল বেশি এটাই। আর যারা এটার ভিতরে একটু পাশাপাশি দেখতে চান সেম কোম্পানিরই টোকিও সেটে, এটা হলো পাঁচ হাজার এমএচ এম্পিয়ার, এটা দশ হাজার mAh ampere, waterproof, water resistant. এটার প্রাইস রাখা যাবে দুই হাজার, এটার প্রাইস রাখা যাবে আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা। এটার ভিতরে গোল্ডেন কালার একটা আছে। প্রবাসী ভাইরা যারাই নেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। এটা হলো আপনার ছাব্বিশশো টাকা, এটা হলো আঠাইশশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো এমএচ এম্পিয়ার, এটা দশ হাজার mAh ampere, same quality same মডেলই light, দুইটা দুই কালার। আর যারা বলেন যে ভাই একটু বড়োর ভিতরে নিব, আমরা পাঁচ ছয় ব্যাটারির ভিতরে লাইট নিব, লাইটের ভাই অভাব নাই, যারাই নেন অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন। এই যে এগুলো বড় ছয় ব্যাটারির লাইট, এগুলো প্রাইস পাঁচ হাজার টাকা করে, দশ হাজার এমএচ এম্পিয়ার আছে, নয় হাজার এমএচ এম্পিয়ার আছে। আর আমার শপে এসে যারা নিতে চান, আমার শপে এসে যারা নিতে চান বাইতুল মোকাররম আসবেন, গুলিস্তান। গুলিস্তান আসলেই আপনার বাইতুল মোকাররমে আমার দোকানে আসতে পাঁচ মিনিট সময় লাগবে। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ পঁয়ষট্টি নম্বর দোকান, বা আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আমাকে নক দিবেন। শুক্রবার শুধু বন্ধ থাকে, বাকি সব দিন খোলা থাকবে। আর যারা অনলাইনে নিতে চান চৌষট্টি জেলার ভিতরে আপনার হোম ডেলিভারিও দিতে পারবো, জেলার পর্যায়ে দিতে পারবো। মাত্র আপনার বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা লাগবে, আর হোম ডেলিভারি নিলে বাহাত্তর ঘন্টা সময় লাগবে। দুইশো টাকা বিকাশ করবেন, মাল হাতে পাওয়ার পর আপনি ধরেন একটা মাল অর্ডার দিচ্ছেন, এই মালটা হাতে পাওয়ার পর দেখে পরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ওর ডেলিভারি চার্জ সহ জেলা সদর একশো চল্লিশ টাকা। হোম ডেলিভারি নিলে একশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত টোটাল মালের উপরে ডিপেন্ড করবো, মাল যত বড় ডেলিভারি চার্জ বাড়বে তত। আর যারা অবশ্যই প্রবাসী বাড়াই দেখতেছেন আমার ভিডিও, অবশ্যই আপনারা একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। কারণ আপনারা যদি আপডেট নতুন ভিডিও পেতে চান, নতুন মাল মানে ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করতে হবে। যারা নেন অবশ্যই অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন, চৌষট্টি জেলার ভিতরে দিতে পারবো। আপনার বাইরে যে লাইটটা সেম দুবাইয়ের ভিতরে বলেন যেখানে বলেন সেম এই লাইটগুলো আমাকে ছবি দিবেন যে ভাই এই লাইটটা আছে কিনা। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করব দেওয়ার জন্য। যদি না পারি অবশ্যই আমি বলে দেবো ভাই এই লাইটটা নাই বর্তমানে বাংলাদেশে, আর যেটা আছে অবশ্যই আমি ম্যানেজ করে দেবো, আমার দোকানে না থাকলেও আমি আপনাকে জোগাড় করে দেবো। অবশ্যই যে লাইটই নেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমার কাছে, আর গ্যারান্টি যেগুলো ওটা বলে দিচ্ছি। লাইটের পাশাপাশি যারা চার্জার লাইট নিতে চান, যে ভাই দুবাইয়ের চার্জার লাইট নিতে চান, এগুলো হলো দুবাই ভাই, original Dubai light, mister light. অবশ্যই যারা দুবাই থাকেন মিস্টার লাইট একটা কোম্পানি আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। আর এগুলো আছে মিস্টার লাইটের ভিতরে থেকে একটু বাইরে, মানে সানফোর্ডের ভিতরে করছে চায়না, এগুলো নিতে পারবেন রুমের জন্য। এগুলো আছে আপনার হলো ষোলোশো টাকা, এটা হলো পঁচিশশো টাকা প্রাইস। এটা লিথিয়াম ব্যাটারি, এটা হলো আপনার এসিড ব্যাটারি। আর ছোটখাটোর ভিতরে নিলে এগুলো আছে আটশো টাকা করে। এটা চার্জ কম আছে, চার্জ দিলে আলো আরো বাড়বে। এটা আটশো টাকা প্রাইস। যারা নিবেন অবশ্যই আমাকে নক দিবেন, ফোন দিবেন, অবশ্যই আমাকে পাবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো সামনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।